আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তিনটি আপডেট প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে তিনটি আপডেট সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশাবলী। তো এই কেন্দ্র রিলেটেড যারা রয়েছেন আপনারা অনুগ্রহ করে এগুলো দেখে নেবেন। যেহেতু এগুলো শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয় সেহেতু আমরা এগুলো স্কিপ করছি, তবে যারা গুরুত্বপূর্ণ মনে করবেন অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন। এরপর রয়েছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র, হাজিরাপত্র ও ওএমআর পরীক্ষার্থীর অংশ প্যাকেট, বান্ডেল প্রস্তুতকরণ, প্রেরণ ও আনুষঙ্গিক নিয়মাবলী। এখানে উত্তরপত্র ও ওএমআর ফর্মে কোনো প্রকার সিল অথবা দাগ দেওয়া যাবে না। সরবরাহকৃত উত্তরপত্রের পুঙ্খানুপুঙ্খ হিসাব রাখতে হবে। প্রতিটি উত্তরপত্রের হিসাব প্রদানে সংশ্লিষ্ট কেন্দ্র কর্তৃপক্ষ বাধ্য থাকবেন। অতিরিক্ত উত্তরপত্র অথবা মূল উত্তরপত্র প্যাকিং করা যাবে না, প্রয়োজনে সুই সুতা দিয়ে সেলাই করে দিতে হবে। প্রতিদিনের পরীক্ষার হাজিরাপত্রে পরীক্ষার্থীর স্বাক্ষর কক্ষ পরিদর্শক কর্তৃক নিতে হবে। প্রবেশপত্র অনুযায়ী পরীক্ষার্থীর নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড এবং উত্তরপত্রের ক্রমিক নম্বর সঠিক আছে কিনা তা যাচাই করে কক্ষ পরিদর্শক হাজিরাপত্রে স্বাক্ষর করবেন। উল্লেখ্য, হাজিরাপত্রে উত্তরপত্রের ক্রমিক নম্বর ভুল লিখলে ফলাফল অনুপস্থিত দেখিয়ে ফলাফল প্রকাশ করা হবে। তো এক্ষেত্রে যারা কেন্দ্রে দায়িত্বরত থাকবেন, শিক্ষক সহ যারা থাকেন আনুষঙ্গিক, আপনারা এগুলো দেখে নেবেন। এখানে আপনাদের জন্য নির্দেশাবলী দেওয়া রয়েছে। ওএমআর ফর্ম, পরীক্ষার্থীর অংশ, বান্ডিল প্রেরণার নিয়মাবলী কীভাবে কী করবেন এগুলো আপনারা দেখবেন। তো এখন আসি গুরুত্বপূর্ণ যে নোটিশটি ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার্থীদের জন্য প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে পরীক্ষার্থীদের সুবিধার স্বার্থে একাডেমিক কাউন্সিলের অনুমোদন সাপেক্ষে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের সকল পরীক্ষার সময় ত্রিশ মিনিট বর্ধিত করা হলো। প্রশ্নপত্রে যে সময় উল্লেখ থাকুক না কেন তিন ঘন্টার পরীক্ষা সমূহের সময় তিন ঘন্টা ত্রিশ মিনিট এবং তিন ঘন্টা ত্রিশ মিনিটের পরীক্ষা চার ঘন্টা নির্ধারণ করা হলো। সংশ্লিষ্ট সকলকে এ বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। তো দেখুন, আপনাদের পরীক্ষার প্রশ্নপত্র হয়তো প্রিন্ট করা হয়ে গেছে, এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখানে আপনাদের জন্য নোটিশ দিয়ে দেওয়া দিয়েছে যে আপনাদের পরীক্ষায় যদি প্রশ্নে উল্লেখ থাকে যে পরীক্ষার সময় তিন ঘন্টা, সেক্ষেত্রে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন ঘন্টা ত্রিশ মিনিট এবং প্রশ্নপত্রে যদি উল্লেখ থাকে পরীক্ষার সময় তিন ঘন্টা ত্রিশ মিনিট, সেক্ষেত্রে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে চার ঘন্টা। এক্ষেত্রে আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন, আপনার যারা পরীক্ষক ডিউটিতে পড়বেন তারা কিন্তু আপনাদেরকে বলে দিবেন যে আপনাদের পরীক্ষার সময় ত্রিশ মিনিট করে প্লাস করা হয়েছে। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। ডিগ্রি তৃতীয় বর্ষে যারা পরীক্ষার্থীরা রয়েছেন আপনারা ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন এবং পরীক্ষায় অংশগ্রহণ করুন। তো অনেকে তো আন্দোলন করেছিলেন এবং সেই সময় অনেকে অনেক কমেন্ট করেছেন। তো যাই হোক, এখন কিন্তু অবশ্যই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই কথাগুলো আমি পূর্ব থেকে বলে আসছিলাম। এই শেষ সময়ের প্রস্তুতি যারা নিতে চাচ্ছেন এই সময়টি নষ্ট না করে অবশ্যই পড়াশোনা করবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।